আপনি কি জানেন বাংলাদেশের প্রতি ৫ জন পুরুষের মধ্যে অন্তত একজন জীবনের কোনো না কোনো সময় যৌন স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকেন? গবেষণায় দেখা গেছে ১৮ থেকে ৪০ বছর বয়সী পুরুষদের মধ্যে যৌন সমস্যার হার সবচেয়ে বেশি, আর ৭০ থেকে ৮০% রোগী দেরিতে চিকিৎসা নেন, যার প্রধান কারণগুলো হচ্ছে চেম্বারে যাওয়ার ভয়, লজ্জা এবং ভুল তথ্য। আপনি জানলে অবাক হবেন যে যৌন সমস্যার ৯৯%ই আসলে সমাধানযোগ্য। তবে আমরা এক্ষেত্রে যে ভুলগুলো করে থাকি তা হলো আমরা নিজেরা জেনে না জেনেই বিভিন্ন সোর্স থেকে তথ্য কালেকশন করে নিজেরা নিজেরাই চিকিৎসা করে থাকার চেষ্টা করি। আপনি যদি চেম্বারে যেয়ে ডক্টর দেখাতে সংকোচ বোধ করে থাকেন তাহলে DocTap অ্যাপটি ইনস্টল করে নিন এবং সেখানে অভিজ্ঞ MBBS doctor, BMDC verified করা, তাদের মাধ্যমে আপনি অত্যন্ত গোপনীয়তার সাথে তাদের দেখাতে পারবেন। এছাড়াও ডকট্যাপে রয়েছে বহু বিশেষজ্ঞ ডাক্তার এবং তারা সবাই ভেরিফাইড করা। এছাড়াও আপনি যদি মেডিকেল রিপোর্ট দেখাতে চান সেক্ষেত্রে ১৫ টাকায় দেখাতে পারছেন।